সর্বশেষ update news নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ওসমান হাদির খুনি ফয়সাল এখন কোথায় জানাল ডিবি। আরও জানব, আর বাঁচবে না obayedul kader, যে তিনটি ভয়ঙ্কর পাপের কারণে ফেরাউনের মতো চেহারা হয়েছে ওবায়দুল কাদেরের।
দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ পলিটিক্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে গত দেড় দশকে যেসব ব্যক্তিত্ব তাদের প্রতাপ, বক্তব্যের ধার এবং ক্ষমতার প্রভাবের কারণে আলোচিত ও সমালোচিত ছিলেন, তাদের মধ্যে obayedul kader অন্যতম। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে এবং টানা তিন মেয়াদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে তিনি দীর্ঘ সময় ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। তবে পাঁচ অগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী নাটকীয় পট পরিবর্তন তার জীবনকে ঠেলে দিয়েছে এক অনিশ্চিত ও সংকটময় বাস্তবতার দিকে। আজ তিনি দেশের বাইরে লোকচক্ষুর অন্তরালে গুরুতর শারীরিক অসুস্থতার সঙ্গে লড়াই করছেন। পাঁচ অগস্ট sheikh hasina সরকারের পতনের পর যখন দলের শীর্ষ নেতারা একে একে আত্মগোপনে যাচ্ছিলেন, তখন ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে তৈরি হয় ব্যাপক ধোঁয়াশা। পরবর্তীতে বিভিন্ন সংবাদমাধ্যম ও গোয়েন্দা সূত্রের বরাতে জানা যায়, তিনি সীমান্ত অতিক্রম করে ভারতে আশ্রয় নিয়েছেন। সাম্প্রতিক সময়ে কলকাতার নিউ টাউন ও রাজারহাট এলাকায় তার অবস্থান এবং অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে থাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একসময় যিনি জনসভায় দাঁড়িয়ে প্রতিপক্ষকে হুঙ্কার দিয়ে বলতেন, পালাবার পথ খুঁজে পাবেন না, আজ ভাগ্যের নির্মম পরিহাসে তাকেই বিদেশের মাটিতে আত্মগোপনে থেকে চিকিৎসা নিতে হচ্ছে। অনেকেই তার বর্তমান অবস্থাকে ইতিহাসের এক কঠোর শিক্ষা হিসেবে দেখছেন। obayedul kader প্রায় বারো বছর সড়ক ও জনপথ খাতের দায়িত্বে ছিলেন। তার সময়ে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা দৃশ্যমান উন্নয়নের প্রতীক হিসেবে প্রচার করা হয়। তবে এসব উন্নয়নের সমান্তরালে চলেছে নজিরবিহীন অর্থ লোপাটের অভিযোগ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবির একাধিক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, এই খাতে দুর্নীতির পরিমাণ হাজার হাজার কোটি টাকায় পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের সড়ক নির্মাণ ব্যয় বিশ্বে অন্যতম সর্বোচ্চ। প্রতিবেশী ভারত কিংবা ইউরোপের দেশগুলির তুলনায় এই ব্যয় কয়েক গুণ বেশি হওয়ার পেছনে প্রধান কারণ হিসেবে উঠে এসেছে কমিশন বাজেটি ও ঠিকাদারি সিন্ডিকেটের আধিপত্য। অভিযোগ রয়েছে, বড় প্রকল্পগুলোর দশ থেকে কুড়ি শতাংশ অর্থ রাজনৈতিক প্রভাব খাটিয়ে ঘুষ হিসেবে লেনদেন হতো। কয়েকটি প্রভাবশালী ঠিকাদারি প্রতিষ্ঠান প্রায় সত্তর শতাংশের বেশি কাজ নিয়ন্ত্রণ করত, যাদের সঙ্গে মন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও দলীয় প্রভাবশালীদের যোগসাজশ ছিল, এমন দাবিও সামনে এসেছে।
জননেতা হিসেবে obayedul kader-এর প্রতি মানুষের যে আস্থা থাকার কথা ছিল, তা শেষ পর্যায়ে এসে তা অনেকাংশেই ক্ষোভ ও ঘৃণায় রূপ নিয়েছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনের সময় তার কঠোর অবস্থান ও উস্কানিমূলক বক্তব্য সাধারণ মানুষের মধ্যে গভীর অসন্তোষ তৈরি করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অসুস্থতার খবরে যে নেতিবাচক প্রতিক্রিয়া ও বিদ্রুপ দেখা গেছে, তা একটাই বিষয় স্পষ্ট করে, জনবিচ্ছিন্নতা। নৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে ক্ষমতার দম্ভ এবং সাধারণ মানুষের অধিকার উপেক্ষার পরিণতি কখনোই সুখকর হয় না। obayedul kader-এর রাজনৈতিক জীবনের এই করুণ পরিণতি আগামী দিনের রাজনীতিবিদদের জন্য একটি সতর্কবার্তা। ক্ষমতা চিরস্থায়ী নয়, আর জনগণের কাছে জবাবদিহিতা এড়িয়ে যাওয়া অসম্ভব। আজ ব্যক্তি obayedul kader হয়তো শারীরিকভাবে অসুস্থ, সহায়হীন অবস্থায় দিন কাটাচ্ছেন, কিন্তু তার নেতৃত্বে কাটানো প্রায় পনেরো বছরের শাসনামলের ক্ষত বাংলাদেশের অর্থনীতি ও রাজনীতিতে দীর্ঘদিন রয়ে যাবে। ভারতের মাটিতে তার এই নির্বাসিত জীবন এবং শারীরিক সংকট যেন বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, জনসমর্থনহীন ক্ষমতা বালির বাঁধের মতোই ক্ষণস্থায়ী। ইতিহাসের পাতায় obayedul kader কি একজন দক্ষ সংগঠক হিসেবে স্মরণীয় হবেন, নাকি দম্ভ ও দুর্নীতির প্রতীকে পরিণত হবেন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশবাসীর মনে।
আমাদের নিউজটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন। দেশের সর্বশেষ update news সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।